পলিসিস্টিক ওভারি ডিজিজ ও পলিসিস্টিক ওভারি সিনড্রোম মূলত কি? পলিসিস্টিক ওভারি ডিজিজ এটি একটি মেডিকেল অবস্থা যেখানে ডিম্বাশয় অপরিণত বা আংশিক পরিপক্ক ডিম তৈরি করে, যা পরবর্তীতে সিস্টে পরিণত হতে পারে। এর প্রধান বৈশিষ্ট্য হল ডিম্বাশয়ে একাধিক সিস্টের উপস্থিতি। এই অবস্থায় হরমোনের ভারসাম্যহীনতা ছাড়াও অ্যান্ড্রোজেনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হতে পারে। পলিসিস্টিক ওভারি সিনড্রোম এটি পলিসিস্টিক ওভারি ডিজিজের চেয়ে একটি গুরুতর এবং পদ্ধতিগত অবস্থা। পলিসিস্টিক ওভারি সিনড্রোমের মূল কারণ হল শরীরে অ্যান্ড্রোজেন এর আধিক্য, যার ফলে ডিম্বাশয় থেকে ডিম সঠিকভাবে নির্গত হয় না এবং ডিমগুলো সিস্টে পরিণত হয়। এর ফলে অনিয়মিত বা অনুপস্থিত মাসিক, শরীরের বিভিন্ন স্থানে অতিরিক্ত চুল, ব্রণ এবং চুল পড়ার মতো লক্ষণ দেখা দেয়।